আলেমদেরকে মানুষ সম্মান করবে, শ্রদ্ধা করবে, সেখানে আলেমদেরকে মানুষ কেন ঘৃণা করে? অনলাইনে এবং বিভিন্ন মাহফিল, বিভিন্ন অনুষ্ঠানে আমাদের আমাদের দেশের বড় বড় বিখ্যাত আলেমদের নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা চলছে। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, সেই শান্তির ধর্ম নিয়ে আমরা এত খেলা করি কেন? আজকে ইসলাম নিয়ে এত সমালোচনা চলছে কেন? আমাদের দেশে অনেক বড় বড় বিখ্যাত আলেমদের কারণে আজকে আমাদের দেশে ইসলাম নিয়ে এত আলোচনা সমালোচনা চলছে। একটি মাহফিলে দেখলাম একজন হুজুরের একজন হুজুরকে কিভাবে অপমানিত করা হচ্ছে, তার নাম বলতে চাই না, আপনারা অনেকে হয়তোবা দেখেছেন। একটা মাহফিলে যেখানে মানুষকে শিক্ষা দেয়া হয় কোরআন সম্পর্কে, সেখানে যদি স্লোগান চলে মানে অমুকের দুই গালে জুতা মারো তালে তালে, তমুকের দুই গালে জুতা মারো তালে তালে, এটা কি ইসলাম? ইসলাম কি আমাদেরকে এটা শিক্ষা দিয়েছে? এবং আমরা অনেক অনেক ওয়াজ মাহফিলে আমরা দেখতেছি মানে এই হুজুর এই কথা বলেছে এটা সঠিক না, ওই হুজুর ওই কথা বলেছে ওটা সঠিক না। আসলে কোনটা সঠিক? আমরা যারা ইসলাম সম্পর্কে পরিপূর্ণভাবে বুঝি না, আমাদের জন্য কোনটা সঠিক সেটা তো আমরা বুঝতে পারছি না। এখন সেটার জন্য দায়ী কি আমরা? আমরা বিভিন্ন মাহফিলে বিভিন্নভাবে বিভিন্ন প্রকার একজন আরেকজনের বিরুদ্ধে, একে অন্যের বিরুদ্ধে এমনভাবে তারা আলোচনা সমালোচনা শুরু করেছে। দেশটা মনে হচ্ছে তাদের মগরমুল্লুক হয়ে গেছে। তারা যেভাবে আলোচনা সমালোচনার ঝড় বসি বসাইছে ইসলামকে, তারা যেখানে তারা ইসলাম প্রচার করতে যায় সেখানে আরও ইসলামকে কিভাবে ধ্বংস করা যায় তারা আমার মনে হচ্ছে ওইভাবে কাজ করতেছে। আজকে আমরা দীর্ঘ কয়েকদিনে দেখতেছি, আমরা সাধারণ জনগণ তাদের কাছ থেকে কি শিখব? আমরা এমন আলেমদের কাছ থেকে কি শিখব? তারা কি শিখাচ্ছে আমাদেরকে? তারা তো একে অপরের বিরুদ্ধে কথা বলছে, তাদের ভিতরে ঝগড়া বিবাদ লেগে রয়েছে। ইসলাম কি ঝগড়া বিবাদ করার শিক্ষা দিচ্ছে? এখন আমরা দেখতেছি কি, এটা কি? আমরা তাদের কাছ থেকে কি শিখব? তারা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? আমরা তাদের কাছ থেকে কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে বুঝব এবং শিখব। সেখানে তারা একে অন্যের বিরুদ্ধে কথা বলছে। তারা একজন বলে এইভাবে হবে, একজন বলে ওভাবে হবে। আমরা দেখেছি শাহেক মোহাম্মদুল্লাহ হুজুর, উনি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে নবীয়ত হয়েছে কত কত বছর বয়সে, সেটা নিয়ে একটা কথা বলেছে। এটা নিয়ে একটি মাহফিলের মঞ্চে শাহেক মোহাম্মদুল্লাহ হুজুরের বিরুদ্ধে দেখলাম স্লোগান তুলেছে, শাহেক মোহাম্মদুল্লাহর দুই গালে জুতা মারো তালে তালে। আসলে কি এটা উচিত?
এবং অনেকখানে আবার দেখতেছি তাহেরি হুজুরের বিরুদ্ধে অনেক স্লোগান চলতেছে, এ এ হতুয়া দিয়েছে এটা নিয়ে ও কাফের, এ এ হতুয়া দিয়েছে এটা নিয়ে ও কাফের। আসলে আপনারা সবাই একতাবদ্ধ হয়ে, আমি মনে করি আপনারা যারা আলেম সমাজ আছেন আপনারা সবাই একতাবদ্ধ হয়ে আপনারা কাজ করেন, তাহলে আমাদের সমাজে আলেম সমাজকে আলেম সমাজকে মানুষ অবিশ্বাস করবে না। এখন তো আলেম সমাজ মানে মানুষের কাছে হাসির পাত্র, তারা হাসির পাত্র হতেছে। তারা একে বলে এইভাবে হবে, ওকে বলে ওভাবে হবে। তাহলে এটা মানে ইসলাম ইসলাম আপনারা আমাদেরকে ইসলামের কি শিক্ষা দিতে এসেছেন? আপনারা নিজেরাই তো ঝগড়া বিবাদ করছেন, তো আপনারা আমাদেরকে কি শিক্ষা দিবেন? আমরা আপনাদের কাছ থেকে কি শিখব? আপনারা মাহফিলে যান, মাহফিলে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে আপনারা মাহফিলে মাহফিলে যান। কেউ মাহফিলে যেতে হলে পঞ্চাশ হাজার টাকা লাগবে, কেউ যেতে হলে সত্তর হাজার টাকা লাগবে। আপনারা তো মাহফিলে যেতে টাকার বিনিময়ে যান। আপনারা কি মানুষকে বুঝাতে যান? আপনারা কি ইসলামের পক্ষে কাজ করতে যান? না, আপনারা মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিতে যান। আপনাদের এটা হচ্ছে একটা ব্যবসা। তবে বেশিরভাগ আপনারা এভাবে কাজ করেন। মানুষে ভিক্ষা করে গ্রামে গ্রামে ভিক্ষা করে সেই টাকা আনিয়ে আপনাদের হাতে তুলে দেয়, আর আপনারা এসে আপনারা রং তামাশা করেন। আপনারা কি মনে করছেন নিজেদেরকে? ইসলাম ইসলাম কি আপনাদের খেলার মানে খেলা? আপনারা কোরআন নিয়ে খেলা করেন, আপনারা ইসলাম নিয়ে খেলা করেন, আপনারা কি পাইছেন? আমি মনে করি বাংলাদেশ সরকার এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার প্রয়োজন। এখন সরকারও যদি আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়, বাংলাদেশের জনগণ বলবে কি, মানে জনগণ না, তারা হচ্ছে ব্যবসায়ী, তারা ইসলাম নিয়ে ব্যবসা করে। এই যে বড় বড় আলেমদের কথা বলছি, আমি মনে করি তারা ইসলাম নিয়ে ব্যবসা করে। না হয় তারা তারা ইসলাম সম্পর্কে মানুষকে বুঝাবে, সে জায়গায় তারা আসতে হলে টাকা লাগে, তারা টাকা লাগে। হ্যাঁ, আমি মনে করি তাদের টাকা লাগে। টাকা একটা প্রোগ্রামে যখন আসবেন আপনারা হাদিয়া শরীফ তো কিছু টাকা দিবে, তো আপনি কন্ট্যাক্ট করে এসে আসেন কেন? আপনাকে এত টাকা দিতে হবে, না হয় আপনি আসবেন না। টাকা কম হলে আপনার রাগ উঠে যায়। আমরা অনেক মাহফিলে দেখেছি এইভাবে। তো আপনাদের বিরুদ্ধে এখন যদি অ্যাকশন নেয় তো কিছু মানুষ মানে সরকারের বিরোধিতা করে। আপনাদের দোষটা তারা মানে দেখে না, তারা দেখে সরকারের দোষ। তো আপনারা, আমি মনে করি আপনারা সুন্দরভাবে চলেন। আমরা যারা ইসলাম সম্পর্কে পরিপূর্ণভাবে বুঝি না, আপনারা আমাদেরকে সুন্দর সঠিক গাইডলাইন দিয়ে আমরা কিভাবে ইসলামের পথে আসতে পারি এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত করতে পারি, নবীজির জীবনী মেনে আমরা চলতে পারি, আমরা আমরা সুন্দরভাবে ইসলাম সম্পর্কে কিভাবে বুঝতে পারি, আমরা কিভাবে ইসলাম সম্পর্কে বুঝতে পারি, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত করতে পারি, সঠিক পরিপূর্ণ ইবাদত, যে ইবাদতের মাধ্যমে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পরিপূর্ণ শিক্ষা জ্ঞান দিয়ে গেছেন, আমরা যেন সেই সেই আলোকে যেন আমরা ইসলামকে ইসলামকে বুকে ধারণ করে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত করতে পারি। আপনারা আমাদেরকে সেই সেই রকম পরিপূর্ণ পরিপূর্ণ ইসলাম সম্পর্কে ইসলাম সম্পর্কে আমাদেরকে বুদ্ধি দিবেন, পরামর্শ দিবেন। সেখানে আপনারা একে অন্যের বিরুদ্ধে লেগে আপনারা ইসলামকে ধ্বংস করার ধ্বংস করতেছেন। ইসলাম ধ্বংসের মূল কারণ হচ্ছেন আপনারা। আপনারা যারা মানে বড় বড় আলেম, বড় আলেম কি আপনারা ইউটিউব ফেসবুকের মাধ্যমে আপনারা বড় বড় আলেম হয়েছেন। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা আমাদেরকে পরিপূর্ণ শিক্ষা দেন, ইসলাম সম্পর্কে আমাদেরকে পরিপূর্ণ জ্ঞান দেন, আমরা কিভাবে ইসলাম ইসলামের পথে চলতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত করতে পারি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে চলতে পারি। আপনাদের প্রত্যেকটি কথার মূল্য আছে। আপনারা যে ওয়াজ মাহফিলে যায় বিভিন্ন প্রকার কথা বলেন, আপনারা তো আপনাদের আপনাদের কী রকম সম্মান আপনার মনে হয় সেটা মনে হয় ভুল হয়ে গেছে।